আপনারা যারা দীর্ঘদিন ধরে আপনাদের সম্পত্তি বেদখলে ছিলেন, কোনোভাবেই ভোগ দখলে যেতে পারছিলেন না এবং আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে নতুন ভূমি আইন পাশ হলেই সেই আইনের আওতায় আদালতে মামলা দায়ের করে আপনাদের সম্পত্তির যে ভোগ দখল সেটি ফিরিয়ে নিয়ে আসবেন, তাদের জন্য সুখবর হচ্ছে আদালতে এখন নতুন ভূমি আইনের আওতায় মামলা নেয়ার কার্যক্রম শুরু হয়েছে। তবে এই মামলা প্রক্রিয়ার জন্য কিছু স্পেসিফিক নির্দেশনা প্রদান করা হয়েছে। সেই নির্দেশনাগুলো মেনে যদি কেউ আদালতে শরণাপন্ন হয় তাহলে নতুন ভূমি আইনের আওতায় কিংবা মাধ্যমে তারা তাদের যে অভিযোগ সেটির জন্য আদালতে বিচার চাইতে পারবেন এবং আদালতও সেই বিচার বিশ্লেষণ করে তার অভিযোগটি আমলে নিয়ে তারপরে তার যে জমি সংক্রান্ত সমস্যা সেই সমস্যার সমাধান করে দিবেন। তো চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো জমি সংক্রান্ত মামলা আদালতে যখন দায়ের করা হয় তখন সেই মামলার প্রেক্ষাপট বিবেচনা করে আদালত কিন্তু বিচার সালিশ করে থাকে। এখন যে বিষয়গুলো নিয়ে আদালত মামলা মোকদ্দমা করতে পারে না সেই বিষয়গুলো আদালত কিন্তু ন্যায়না বা আদালতে যখন অভিযোগ জানানো হয় সেই সময় আদালত কিন্তু ওই অভিযোগের ভিত্তি করে এই মামলাটি পরিচালনা করার মতো কিনা তার উপর বিচার বিশ্লেষণ করে আদালতে সেগুলো আমলে নেয়, তারপরে বিচার প্রক্রিয়া শুরু করে। এখন এক্ষেত্রে যে আইনজীবীগণ সেই মামলার পক্ষপাতিত্ব করেন তাদের উপরেও অনেক কিছু কিন্তু নির্ভর করে, তারা মামলাটা কিভাবে উপস্থাপন করলেন এবং সেই মামলার বিষয়বস্তু কি হিসেবে উপস্থাপন করলেন, এগুলো মোটা অংশে অনেক বড় ধরনের ভূমিকা পালন করে। তবে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যখন স্বাভাবিকভাবে খসড়া তৈরি হয়েছিল তখন কিন্তু অনেক বিষয় উঠে এসেছিল, যে বিষয়গুলো স্বাভাবিকভাবে আদালতে মামলা মোকদ্দমার মাধ্যমে নিয়ে আসা সম্ভব ছিল না। যেমন যে সকল ব্যক্তির দলিল রয়েছে এবং কোনো একটি প্রমাণ রয়েছে যে প্রমাণটি দ্বারা তিনি কিংবা তার পূর্বপুরুষ সম্পত্তির ভোগ দখলে যাওয়ার জন্য যথেষ্ট ভূমিকা পালন করবে এবং পরবর্তীতে যারা বর্তমানে ভোগ দখল করছেন তাদের কোনো না কোনো জায়গায় এই মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতা রয়েছে, ফাঁক রয়েছে কিংবা লেকেন্সি রয়েছে, তারা সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবেন। ওই সকল ব্যক্তি অর্থাৎ যে সকল ব্যক্তির কাছে ডকুমেন্ট রয়েছে সেই সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা যেতে পারবেন। এক্ষেত্রে বলা হচ্ছিল যে এই আইনটি এমনভাবে তৈরি করা হয়েছে যে সম্পত্তির অনুকূলে দলিল যার, সম্পত্তির মালিকানা তার, এবং এটি কিন্তু স্লোগানে রূপ নিয়েছিল। এখন আগে যে সমস্যাগুলো ছিল কিংবা বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যে সমস্যাগুলো নিরসন করা হয়েছে, অনেক ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারেন তাহলে আগে কি সমস্যাটা ছিল। আগে একটি বড় ধরনের সমস্যা ছিল তামাদির 28 ধারা। একটি ছোট উদাহরণ হলেও এই তামাদির 28 ধারা কিন্তু এই যে যারা সম্পত্তির থেকে দীর্ঘদিন বিরত ছিলেন, সেটা যে কারণে হোক না কেন, জবরদখল করে তাদের যদি বিরত রাখা হয়, ভুয়া দলিল তৈরি করে বিরত রাখা হয়, যে কোনো ধরুন একটি উপায়ে সম্পত্তির অরিজিনাল মালিকরা সম্পত্তি থেকে দীর্ঘদিন ধরে। এখন আর তামাদির 28 ধারা যেটি করতো সেটি হলো, বর্তমানে যে ব্যক্তি ভোগ দখলে রয়েছে সেই ব্যক্তি যদি একটানা নিরবিচ্ছিন্ন 12 বছরের অধিক সম্পত্তি ভোগ দখল করতেন, তাহলে তাকে সম্পত্তির ভোগ দখল কিংবা রাষ্ট্রীয়ভাবে মালিকানা বুঝিয়ে দেওয়া হতো। আদালতে কেউ এই যে সম্পত্তি ভোগ দখল করছে এই মর্মে যদি একটি বিচার চাইতো, তাহলে তাকে কিন্তু একটি ডিক্রির মাধ্যমে সম্পত্তির ভোগ দখল করার অনুমতি কিংবা নির্দেশনাও দেওয়া হতো। আবার অলিখিতভাবেই কিন্তু তিনি সম্পত্তির মালিকও বনে যেতেন। এই যে এই সমস্যাগুলোর কারণে অনেকেই দীর্ঘদিন ধরে সম্পত্তি থেকে দূরে থাকার কারণে তারা এই যে ভূমি আইনটি সেটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এখন যে বিষয়টি সামনে আসে সেটি হলো এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কিন্তু এই বিষয়টাকে খুলিয়ে দিচ্ছে এবং তামাদির 28 ধারাকে কিন্তু বারিতকরণ করছে, অর্থাৎ বাতিল না, শুধু বারিতকরণ। কিছু কিছু স্পেসিফিক ক্ষেত্রে যদি সম্পত্তির মালিকানা কেউ দাবি করে, তাহলে সেই ক্ষেত্রে তিনি আদালতে কিন্তু সম্পত্তির মালিকানা বুঝেছে ওই দলিল দস্তাবেজের উপর ভিত্তি করে অভিযোগ দায়ের করতে পারবেন এবং আদালত কিন্তু বিচার সালিশও করতে পারবেন। যদি কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি না করে, সেক্ষেত্রে তামাদির 28 ধারা বলবৎ থাকবে। তিনি তামাদির 28 ধারা মেয়াদে সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানা চেয়ে আদালতের শরণাপন্ন হতে পারবেন, কিন্তু সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। তবে যদি কোনো ব্যক্তি সম্পত্তির মালিক না হয়, তার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে, তিনি শুধুমাত্র যদি সম্পত্তিতে এসে যে সকল ব্যক্তি ভোগ দখল করছে তাদেরকে উচ্ছেদের ধান্দা করে, তাহলেও কিন্তু এক্ষেত্রে ওই সকল ব্যক্তিকে কিছু নির্দিষ্ট করে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি বর্তমানে ভোগ দখল করছেন, তিনি যদি সম্পত্তির অরিজিনাল মালিক নাও হয়ে থাকে, তার কাছে যদি লিগেল হস্তান্তরযোগ্য ডকুমেন্ট নাও থেকে থাকে, তারপরেও তাকে হুটহাট করে সম্পত্তি থেকে ভোগ দখল করা যাবে না। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের এই যে ধারাগুলো, এই ধারাগুলোর সঙ্গে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার একটি যোগ সাজস্য রয়েছে এবং সম্পর্ক রয়েছে। অর্থাৎ যে ব্যক্তি অবৈধ দখলদার তাকে উচ্ছেদ করতে গেলে আপনাকে সর্বপ্রথম ওই সকল সম্পত্তির অনুকূলে ডকুমেন্ট লাগবে, প্রমাণ লাগবে, যেই প্রমাণটি আপনাকে একটি নির্দিষ্ট সম্পত্তিতে ভোগ দখলে যাওয়ার জন্য যোগ্য প্রমাণিত করে।
তারপরে আপনি ওই সকল প্রমাণাদি নিয়ে আদালতে মোকদ্দমা দায়ের করলেন। তারপরে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা আপনাকে অনুসরণ করে তাকে সরাসরি লাঠির জোরে কিংবা ক্ষমতা দেখে উচ্ছেদ না করে আপনাকে সর্বপ্রথম তাকে ওই সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৭ ধারায় যে স্পেসিফিক ভাবে বলা হয়েছে তাকে উচ্ছেদ করার জন্য, দখল পুনরুদ্ধারের জন্য আদালতে শরণাপন্ন হতে হবে। এবং যে ব্যক্তি এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার মতো সম্পত্তিতে ভোগ দখলে রয়েছে সেই ব্যক্তিকে অধিকার দেওয়া হচ্ছে যদি তাকে কোনোভাবে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হয়, কোনোভাবে তার কাছে কোনো ডকুমেন্ট আছে কিনা সেটি প্রমাণ করার সুযোগ না দেওয়া হয়, তাহলে তিনি দখল উচ্ছেদের ৩ মাসের মধ্যে আদালতের শরণাপন্ন হয়ে পুনরায় আদালতের মাধ্যমে ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে আদালতে যখন তিনি সম্পত্তি পূর্ণ ভোগ দখলে যাওয়ার জন্য আবেদন করবেন, তাকে প্রমাণ করতে হবে না যে তিনি ওই সকল সম্পত্তির মালিক কিনা, তার কাছে ডকুমেন্ট রয়েছে কিনা, ওটি হবে অন্য বিষয়। এখন এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন তামাদির ২৮ ধারা এবং এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এটির মধ্যে একটি কিন্তু সাংঘর্ষিকতা থেকেই যায়। এই বিষয়টি কিন্তু সমাধান করা হয় নাই। এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, কিন্তু এই বিষয়ে কি সমাধান হবে, কি বিষয় নিয়ে কিভাবে হবে, এই বিষয়গুলো কিন্তু সামনে আসে নাই। তো এই বিষয়টিকে মাথায় নিয়ে যদি কোনো ব্যক্তির কাছে লিগেল হস্তান্তরযোগ্য ডকুমেন্ট থাকে, তিনি একটি ডকুমেন্ট বের করেছেন, সেটি হতে পারে দলিল, খাজনা প্রদানের রসিদ কিংবা খতিয়ান, খতিয়ানের পরে আরেকজনের এসে আরেকটি খতিয়ানের নাম হয়েছে, সেই খতিয়ানের মাঝখানে কোনো হস্তান্তরযোগ্য দলিল নেই। এই যে সকল ব্যক্তি ভোগ দখল করছে তাদের বৈধতা অর্থাৎ মালিকানা নিয়ে সম্পূর্ণ বৈধতা রয়েছে কিনা এটি নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। তো এই ধরনের যদি কোনো বিষয় থাকে তাহলে উক্ত ব্যক্তিগণ আদালতে সম্পত্তির ভোগ দখল ফেরত পাওয়ার জন্য, সম্পত্তিতে ভোগ দখলে যাওয়ার জন্য মোকদ্দমা দায়ের করতে পারবেন এবং এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী আদালতও কিন্তু এই বিষয়গুলো নিয়ে মোকদ্দমা পরিচালনা করে তাদের যে রায় কিংবা তাদের যে সিদ্ধান্ত সেটি জানাতে পারবেন। এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন আরো একটি বিষয় গুরুত্ব দিচ্ছে, সেটি হলো আপনি যদি সম্পত্তির মালিক হন এবং আপনাকে সম্পত্তি থেকে যদি কেউ উচ্ছেদ করতে আসে, তাহলে সেটি এখন আপনি সরাসরি থানায় অভিযোগ জানিয়েও আপনার যে সম্পত্তি থেকে যে সকল ব্যক্তি আপনাকে উচ্ছেদ করছে এই সকল ব্যক্তিকে বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবেন। এর আগে এই যে দেওয়ানি কার্যবিধি সম্পর্কিত যে সকল আইন রয়েছে, এই আইনগুলোর কোথাও কিন্তু স্পেসিফিক ভাবে বলা হয় নাই যে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে যদি কোনো ব্যক্তি আপনার প্রতারণা করে কিংবা কোনো ফন্দি আঁকে কিংবা কোনো ভুয়া মালিক সেজে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, আদালতের সময় নষ্ট করে, তাহলে তাকে সরাসরি জেল হাজতে দেওয়া হবে। এই বিষয়গুলো এতটা শিথিল ছিল যে যদি কোনো ভুয়া ব্যক্তি সম্পত্তির ভুয়া দলিল তৈরি করে ভোগ দখল করে তাহলে তাকে সর্বনিম্ন হয়তো জরিমানা পর্যন্ত কিছু একটা করা হতো, কিন্তু আদালতের মাধ্যমে তাকে জেলখানায় প্রেরণ করে শাস্তির আওতায় আনা হতো না। এই প্রথম ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় যদি কোনো ব্যক্তি ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে আদালতে গিয়ে একটি আর্জি দাখিল করে যে এই সকল সম্পত্তির মালিক আমি, কিন্তু তার ডকুমেন্টগুলো সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন এবং সেই সকল ডকুমেন্ট তিনি নিজে তৈরি করে নিয়ে সেখানে গেছেন, এটি প্রতীয়মান হয় বা প্রমাণিত হয়, তাহলে ওই সকল ব্যক্তিকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসার সুযোগ রয়েছে। কিংবা যদি কোনো ব্যক্তি সম্পত্তি জবরদখল করে রাখে, ভুয়া দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখল করে, কিন্তু সেটি তিনি কোনোভাবে লুকিয়ে আদালতে গিয়ে আবার প্রোটেস্ট করে কিংবা বিবাদী হয়ে মামলা পরিচালনার চেষ্টা করে এবং পরবর্তীতে যদি এটি প্রমাণ হয় যে ওই সকল ব্যক্তি আসলে ভুয়া মালিক এবং তিনি সজ্ঞানে স্বইচ্ছায় আদালতের সময় নষ্ট করেছেন, তাহলে তার বিরুদ্ধেও কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং সবথেকে বড় যে ব্যাপারটি সেটি হলো, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির সম্পত্তি হুটহাট করে দখল করার চেষ্টা করে, সেটি রাজনৈতিক প্রভাব খাটিয়ে হোক, আর্থিক প্রভাব খাটিয়ে হোক, যে কোনো উপায় হোক না কেন, তাহলে যে সকল ব্যক্তি সম্পত্তি থেকে উচ্ছেদ হলেন তারা তাৎক্ষণিকভাবে আদালতের শরণাপন্ন না হয়ে সর্বপ্রথম আপনার থানায় অভিযোগ জানালে সেই সকল বিষয় নিয়ে তদন্ত করে একটি সমাধান দেওয়ার চেষ্টা করা হতে পারে। তবে আরেকটি বিষয়ে গুরুত্ব সহকারে বলা হচ্ছে, সেটি হলো এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় যে সকল বিষয়ের কথা বলা হচ্ছে যে সম্পত্তির 7 শ্রেণীর মালিক সম্পত্তির মালিকানা হারাবেন এবং 7 শ্রেণীর ব্যক্তি সম্পত্তির মালিকানা ফিরে পাবেন, অর্থাৎ যে সকল ওয়ারিশদেরকে ঠকানো হয়েছে সম্পত্তি ঠিকঠাক মতো ভাগ বন্টন না করে দিয়ে, তারপরে কেউ একটি ভুয়া দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করছে, কাউকে জবরদখল করে উচ্ছেদ করে সম্পত্তির ভোগ দখল করা হচ্ছে, কেউ ভুয়া দলিল টেম্পারিং দলিল নিয়ে এসে সম্পত্তি থেকে তাদেরকে উচ্ছেদ করে ভোগ দখল করার চেষ্টা করছে, এই ধরনের কোনো যদি ঘটনা ঘটে থাকে তাহলে এই যে যারা সম্পত্তির ভোগ দখলে যারা চেষ্টা করছেন কিংবা যে সকল ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হয়েছে তারা কিন্তু এখন আদালতে সরাসরি মোকদ্দমা দায়ের না করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে ডিসি অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। তারপরে এই সকল অভিযোগের উপর ভিত্তি করে ডিসি মহোদয়গণ কিছু স্পেসিফিক নির্বাহী ম্যাজিস্ট্রেটগণকে নির্দেশনা প্রদান করবেন। তারা এই অভিযোগগুলোর উপর ভিত্তি করে যে ধরনের সমাধান দেওয়া প্রয়োজন সুষ্ঠুভাবে সেইগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করবেন। এবং যদি এতেও কাজ না হয়, অর্থাৎ আদালত, থানা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিসি অফিস মহোদয়গণের কাছে গিয়েও যদি কোনো ব্যক্তি সমাধান না পায়, তাহলে সেই সকল ব্যক্তি আবার তাদের অভিযোগগুলো নিয়ে সরাসরি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে এসেও আবেদন করতে পারবেন, অভিযোগ জানাতে পারবেন, মামলা করতে পারবেন। এখান থেকেও তাদের বিষয়গুলো সুরাহা করার যে চেষ্টা কিংবা সমাধান দেওয়ার যে প্রক্রিয়া, সেটি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কিন্তু করে দিয়েছে। এর আগে কিন্তু এই সুযোগটি ছিল না।
এখন এই সুযোগটি তৈরি হয়েছে। তো আশা করি আপনাদেরকে যে বিষয়টি বোঝাতে চেয়েছিলাম সামান্য হলেও আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই সকল বিষয় মেনে যদি কেউ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের অধীনে মামলা করতে চান, তাহলে কিন্তু আপনারা আদালতের শরণাপন্ন হয়ে আপনার অভিযোগটি জানিয়ে আপনার অভিযোগের প্রেক্ষিতে আদালতের কাছে বিচার চাইতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।